আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে এনসিটিবি থেকে। আজকের ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। প্রথমে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নেওয়া যাক। যে অধ্যায়গুলো পড়তে হবে: সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় আটচল্লিশ থেকে বাষট্টি পৃষ্ঠা, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন সাতাশি থেকে একশো এক পৃষ্ঠা, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ একশো নয় থেকে একশো চব্বিশ পৃষ্ঠা, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন একশো পঁচিশ থেকে একশো উনষাট পৃষ্ঠা, সম্পদের উৎপাদন ও সমতার নীতি একশো ষাট থেকে একশো উনআশি পৃষ্ঠা। এগুলো হচ্ছে তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এর মূল্যায়ন কাঠামোটা দেখো, তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক মূল্যায়ন। তো প্রথমে আমরা সামষ্টিক মূল্যায়নে সত্তর পার্সেন্ট আলোচনা করি। একশো নম্বরের পরীক্ষা হবে, সেটাকে সত্তরে কনভার্ট করা হবে। তুমি যদি একশোতে আশি পাও তাহলে সত্তরে কত পাবে? ছাপ্পান্ন। একশোতে সত্তর পেলে সত্তরে কত? উনপঞ্চাশ। এভাবে করে এই একশো নম্বরের পরীক্ষার জন্য সময় হচ্ছে তিন ঘন্টা। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এখানে থাকবে পনেরো নম্বর, আর এক কথায় প্রশ্ন থাকবে দশ নম্বর। এই হচ্ছে মোট পঁচিশ। পঁচিশ নম্বরের জন্য সময় পাবে তিরিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দুই করে বিশ মিনিট, বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে দৃশ্যপটবিহীন যেগুলো, তিনটা থাকবে পাঁচ করে পনেরো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো, এমন থাকবে হচ্ছে পাঁচটা প্রশ্ন, প্রত্যেকটা আট করে চল্লিশ নাম্বার। এখন আট নম্বর তো একটা প্রশ্ন হবে না, দুইটা প্রশ্ন মিলিয়ে আট নাম্বার হবে। একটা থাকবে তিন, একটা থাকবে পাঁচ, এই হচ্ছে আট নাম্বার, ঠিক আছে? তাহলে এখানে পাচ্ছ আড়াই ঘন্টা, এখানে তিরিশ মিনিট, মোট হচ্ছে তিন ঘন্টা। আর তিন ঘন্টার জন্য সময় বরাদ্দ হচ্ছে, তিন ঘন্টার জন্য নাম্বার বরাদ্দ হচ্ছে একশো নাম্বার, আর একশোকে পরে সত্তরে কনভার্ট করা হবে। এবার দেখবো শিক্ষণকালীন মূল্যায়নে যে তিরিশ পার্সেন্ট রয়েছে, সেখানে তিরিশ পার্সেন্ট নাম্বার কীভাবে তোমাদের দেওয়া হবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ বা পোস্টার বা দেয়াল পত্রিকা, এখানে থাকবে হচ্ছে দশ নাম্বার। যেমন একশো তেষট্টি একশো চৌষট্টি পৃষ্ঠার কাজটা দেওয়া যেতে পারে। এগুলো নমুনা, কিন্তু তোমাদের যে কাজটি দেওয়া হবে তা না, বোঝানোর জন্য বলা হচ্ছে। তারপর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে দশ নাম্বার। এর জন্য একান্ন পৃষ্ঠার কাজ দেওয়া যেতে পারে। আবার শ্রেণী কাজের জন্য হচ্ছে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই ধরনের কাজে থাকবে আরও দশ নম্বর। যেমন আটচল্লিশ পৃষ্ঠা, বাষট্টি পৃষ্ঠা, একশো পৃষ্ঠা, একশো এক পৃষ্ঠা, এই কাজগুলো দেওয়া যেতে পারে। তো এই হচ্ছে তিরিশ পার্সেন্ট মূল্যায়ন। তাহলে তিরিশ পার্সেন্ট হচ্ছে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়ন, আর সত্তর পার্সেন্ট হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা থেকে সামষ্টিক মূল্যায়ন করা হবে। এই একশো নম্বরের ভিত্তিতে তোমাদের ফলাফল কিন্তু তৈরি করা হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে তোমাদের শিক্ষকদের জন্য। তারা এই নমুনা প্রশ্নপত্রের সাহায্যে তোমাদের জন্য একটা প্রশ্নপত্র তৈরি করবেন। তবে হুবহু কিন্তু এই প্রশ্নপত্র ব্যবহার করা যাবে না। আমরা আগামী ক্লাসে এই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, নমুনা প্রশ্ন তোমাদের দেখিয়ে দিব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের বাকি যে বইগুলো রয়েছে সেই বিষয়গুলোর হচ্ছে আমরা সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তো সকলকে সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।